সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন আমি গত অনেকগুলো ভিডিও দিয়েছি, ডেইলি আমি শর্ট আপডেট দিচ্ছি। তো আজকে আমি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আমাদের বাগানের যে আম চারাগুলো আছে, ফল সহ যে আম চারাগুলো আছে সেগুলোর আপডেট নিয়ে। এর আগে আমি ভিডিও দিয়েছি মাঝারি সামের ক্ষেত্রে চারাগুলোর ফলসহ। তা আজকে দেখতে পাচ্ছেন চিয়াংমাই জাতের এবং বিভিন্ন জাতের আমি চারা গাছের ডেলিভারি বলতে কি আপনার চারা গাছ বিক্রির জন্য যেগুলো আমাদের কাছে এখনও আছে সেই চারা গাছগুলো নিয়ে তুলে ধরার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি চিয়াংমাই গাছ, চিয়াংমাই আম, ফল দেখুন কি সাইজ, এই পরিমাণ এত বিগ সাইজ ফল হবে আপনাদের মাঝে। এই গাছের এত ফলন এবং ফলের কালার আসবে, কিছুদিন পর দেখবেন লালটি একটা কালার চলে আসবে। এবং এই যে দেখুন এটা কেবল ফলের কালার আসছে, এটা একটু রোদ পাচ্ছে, দেখুন ফলের কালার বুঝতে পারতেছেন আপনারা। একটি গাছ এক হাত, এক হাত বলতে কি একতলা। প্লাস দেখুন এই গাছটিতে অগন্তি ফল আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 13 14টি ফল সহ এই ধরনের গাছ যদি আপনারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের এই গাছটিতে আছে 12 ইঞ্চি বড় একটি বিগ সাইজ টবে। শুধু একটি গাছ নয়, এই যে দেখুন, এই যে এখানে একটা গাছ আছে, এখানে দেখুন এক ঝোপায় তিনটি আম, চিয়াংমাই জাতের আমে কালার হয়। চিয়াংমাইয়ের অনেকগুলো গাছ আছে আমাদের মাঝে। যদি যেনারা বাগান বা ছাদ বাগানের জন্য চিয়াংমাই জাতের আম খুঁজতেছেন নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটিতে ফল আছে 3 প্লাস ওই যে একটা 4টি, এবং এই সাইজের চারা আমাদের কাছে বহুত পরিমাণ আছে। যেনারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ছাদ বাগানের জন্য গাছ দেখাই, এই যে ছাদ বাগানের জন্য যেনারা মাঝারি সামের চারা করছেন, একদম ছোট সাইজের গাছ কিন্তু ফল হবে। এই গাছটিতেও 5-7টি ফল আছে, ওখানে 3টা, এখানে 2টা। দেখুন এই যে ফল সহ এই ধরনের চারা গাছ আপনারা ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন মিয়াজাকি, মিয়াজাকিরও আমাদের ফল সহ গাছ আছে। যেনারা ফল সহ সকল ধরনের চারা গাছ খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায় দেশের 64 জেলাতেই। তো এখানে আমি আরো দেখালাম, পাশাপাশি আরো এখানে এদিকে আসো, এদিকে দেখাই। এই যে এখানে একটি গাছ, কয়টি ফল হইতে পারে এখানে? 1 2 3 4 5 6 7 8 9 10 11, এত পরিমাণ ফল সহ আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছে। এই সাইজ, এই গাছের কোয়ালিটি দেখুন, বিগ সাইজ গাছ, আর ফলের যে সাইজ, এরকম কোয়ালিটি সাইজ, এরকম বিগ সাইজ ফল কোনো কে দিতে পারে? একমাত্র আমাদের অনিক নার্সারি দিতে পারবে আপনাদের। এবং আমি ভিডিওটি খুব লম্বা করবো না, ভিডিও খুব তাড়াতাড়ি শেষ দেওয়ার চেষ্টা করব। ফল সহ গাছগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে একটি গাছ দেখাও, ওই পাশে যাও একটু, ওই পাশ থেকে ভালো দেখাবে। এটা হচ্ছে ব্রুনাই কিং। আমি কালকে একটি শর্টস আপডেট দিছি, ব্রুনাই কিং জাতের আম। দেখুন এই যে আমের সাইজ, এই গাছটা এর ভেতরে এখনো, এর গাছটা মানে ফলটা এখনো পরিপক্কই হয় নাই, এর ভেতরে আটিই চাপে নাই। এই গাছটি হবে 2 থেকে 3 কেজি বা 3 কেজির উপরে হবে এবং গাছের কোয়ালিটিও আমাদের সুন্দর আছে। এই গাছটিতে তিনটি ফল আছে, এই যে দেখুন একটি, এই যে একটি, দুইটি, ফলের সবগুলো ফলের সাইজ এক হবে, এই যে একটি, তিনটি। এই গাছটিও আমরা বিক্রয় করবো। এই গাছটি আমাদের হাতে আছে, যেনারা এই গাছটিও ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করে চারা গাছটি ক্রয় করে নিতে পারেন। এরপরে দেখাচ্ছি ওই পাশ দিয়েই মিয়াজাকি। মিয়াজাকি আম ফল সহ ক্রয় করতে চান, দেখুন মিয়াজাকি আমের ফল সহ আছে। এই যে ফলের কালার কেবল আসতেছে, লাল টকটকে বর্ণ ধারণ করবে এই গাছটি, ফলটি। এবং সব ধরনের কোয়ালিটি সম্পূর্ণ গাছ পাবেন আমাদের মাঝে। যদি আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এই যে এখানে আমাদের প্রচুর পরিমাণ চারা আছে, শুধু এক সাইডের ভিডিও দিয়ে আপনাদের মাঝে দেখাচ্ছি। ওই সাইডে রোদ, প্রচুর রোদ, ওই সাইডে আমি দেখাচ্ছি ছোট ছোট করে। তো ভাই এই যে আরেকটি গাছ দেখাই, এটা হচ্ছে আমাদের বারি ফোর জাতের আম। এই গাছটিতে প্রচুর পরিমাণ ফল ছিল, ছেলে পেলে নষ্ট করে ফেল দেয়, খেয়ে খাওয়ার জন্য আসে, বেশিরভাগ নষ্টই করে। কি বলবো, সবসময় তো আর বাগানে থাকা যায় না। এটা হচ্ছে বারি ফোর জাতের আম। কিছু কিছু গাছ এর ভেতর থেকে আবার বিক্রয় করা আছে, আগেই বলে রাখতেছি। যেনারা ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট দেবেন যে এই গাছটি আমাদের পছন্দ, এই গাছটি দেন, সেভাবে আমি দিতে পারি। এই যে এরপরে দেখাচ্ছি বাড়ি ক্যান জাতের একটি আম। এই পাশ থেকে ফলগুলো ভালো দেখাবে ক্যামেরার। একটি গাছে কত পরিমাণ ফল হতে পারে, বারি ফোরের যে ভ্যারাইটিস আছে সেই ভ্যারাইটিস হচ্ছে বাড়ি ক্যান. এত পরিমাণ ফল আছে, না হলেও আপনার 20 থেকে 20টার উপরে ফল যাবে ইনশাল্লাহ। বিগ সাইজ একটি গাছ, টব আছে আমাদের 12 ইঞ্চি টবে, বেহলে টবে চারাগুলো দেওয়া আছে। যদি আমাদের কাছ থেকে এই ধরনের চারাগুলো ক্রয় করতে চান আমাদের কাছে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপরে দেখাচ্ছি এটি হচ্ছে আপনাদের কিং অফ চাকাপাতাম। এই যে কিং চাকাপাত, আপনার যে লাল ভ্যারাইটিস ধরে, ফল যে লাল ধরে লাল হয়ে যায়, সেইটাই জাত হচ্ছে। ওই যে ওখানেও একটা আছে, ফলটা দেখো ওখানে। গাছটির বিগ সাইজ হবে আমাদের এটাও। এটাতে ফল আছে 2 3, গোটা 4-5 ফল আছে ইনশাল্লাহ। যদি আমাদের কাছ থেকে এই ধরনের বিগ সাইজ চারা গাছও খুঁজতে মানে ক্রয় করতে চান আমাদের কাছে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমরা দেশের 64 জেলাতেই সবসময় চারাগুলো দিয়ে থাকি। এইটা এটার এখানে ভাবতেছেন এই গাছের মানে ফল এরকম এরকম আসে, স্পট আসলো কেন? এটা আমাদের ঔষধ ব্যবহার করা পড়ে না, একটা ঔষধ আছে, সেইটা ওষুধ দিলে ছকছকা থাকে। কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ রোদ এবং আমাদের কাছে প্রচুর গাছ, কয়টা গাছে আপনি হচ্ছে এই ওষুধ ব্যবহার করবেন? তাও আমরা প্রতিনিয়ত সব মাসের ভেতর 2 বার থেকে 3 বার আমরা স্প্রে করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন 12 মাসি কাটিমন জাতের আম। এই যে দেখুন 12 মাসি কাটিমনে ফল আছে, আবার মুকুল আছে। এই যে ফল মুকুল সহ 12 মাসি ভ্যারাইটিস আমাদের কাছে প্রচুর আছে। একটি করে গাছ দেখাতে গেলে অনেক সময় লাগবে, শুধু এক ঝলকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন মুকুল সহ গাছ আপনারা পাবেন আমাদের কাছে। এরপরে আমাদের মাঝারি সাইজের লিচু আছে পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে। আমাদের শুধু বলবেন যে একটা বাগানেরই ভিডিও দেয়, আসলে আমরা এই বাগানের স্যাম্পল তৈরি করে রাখি, স্যাম্পলের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, কারণ এক এক বাগানে এক এক ফসল আমাদের। তো সেই ফসল যদি আপনারা ক্রয় করতে চান, এক একবার এক এক বাগানে যাওয়া লাগবে। এই বাগানটা শুধু আছে আমাদের সকল ভ্যারাইটি উন্মুক্ত করে দেওয়ার জন্য। এক বাগানেই জানি সব বাগান একটা কাস্টমার আসে সবকিছু পেয়ে যায়। এই যে দেখুন থ্রি টেস্ট আম, এই সাইড থেকে থ্রি টেস্ট আমে দেখুন কত পরিমাণ ফল আছে। আপনারা চাইলে এই গাছটি আপনারা ক্রয় করে নিতে পারেন। থ্রি টেস্টের ভিতরে মাল্টি গ্রাফটিং আছে, মাল্টি গ্রাফটিং দেখবেন এক গাছের ভেতরে 8-10 প্রকার বাগান আছে। এই যে কাটিমন, এটা আছে আপনার হচ্ছে চ্যাংমাই, এটা হবে হচ্ছে মিয়াজাকি। আপনার এক গাছে 8-10 প্রকার আছে। এই যে এখানে হচ্ছে মাল্টি গ্রাফটিং, ব্রুনাই কিং এর যত লাগানো আছে। যদি আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান, দেশের 64 জেলাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। এরপরে দেখুন কিং অফ চাকাপাত, এই যে বহুত ভ্যারাইটিস মাল আছে আমাদের কাছে। এই যে আরেকটি গাছ দেখে দিচ্ছি, এই গাছটি আপনারা যদি ক্রয় করতে চান আমাদের কাছে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। মিয়াজাকির 100-150 ফল সহ, 100-150 হবে না, 70-80 পিসটা ফল অবশ্যই হওয়া লাগবে। দেখুন এত পরিমাণ ফল ধরে আছে মিয়াজাকিতে। যারা মিয়াজাকির অরিজিনাল মিয়াজাকি খুঁজতেছেন, রেড পালমার নয়, আমেরিকার রেড পালমার নয়, অরিজিনাল আপনার মিয়াজাকি বা সূর্যের ডিম, যেরকম কালার হবে ওই রকম গোল হবে। যেনারা আমাদের কাছ থেকে এই ধরনের চারাগুলো ক্রয় করতে চান আমাদের কাছে যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা নিয়েও নিতে পারেন। তো আমি ফল সহ কিছু গাছ তুলে ধরলাম আপনাদের মাঝে, শুধুমাত্র কিছু গাছ তুলে ধরলাম। যদি আমাদের ভিডিও লাগে এরকম ধরনের চারা গাছ চান যদি ক্রয় করতে, আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করবেন দেশের 64 জেলাতেই। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।